নমস্কার বন্ধুরা, Debjani Life আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সবার প্রথমে জানাচ্ছি শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা ভালো কাটুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আবার একটা নতুন কয়েন সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তো কয়েনটা হলো এমন একটা জিনিস, সবাই কিন্তু কয়েনটা বেচাবিক্রির জন্য নিজের কাছে সংগ্রহ করে না। অনেকেই আছে কয়েন সংগ্রহ করাটা ওদের একটা নেশা। সেই রকমই কিন্তু আমিও কিছু কয়েন সংগ্রহ করছি, আর এখন পর্যন্ত বাইরে থেকে কোথাও থেকে সংগ্রহ করিনি। যে কয়েনগুলি আমার কাছে আছে, যেগুলি আপনাদের সাথে শেয়ার করছি, সেগুলি আমার ঘরের কয়েন। তো আজ আমি আপনাদেরকে এমন একটি ভারতীয় কয়েনের গল্প শোনাবো, যেটা শুধু একটি মুদ্রা নয়, বরং একটি গভীর মানবিক বার্তা। এই কয়েনটির গায়ে লেখা আছে mother's health is child health, অর্থাৎ মায়ের স্বাস্থ্যই সন্তানের স্বাস্থ্য। এই কথাটা শুনতে খুব সহজ, কিন্তু এর অর্থ অসীম গভীর। কয়েনটি প্রথম দর্শনে আমরা দেখতে পাই। এই কয়েনটি হাতে নিলে প্রথমেই চোখে পড়ে এর সরল কিন্তু শক্তিশালী বার্তাটা। অসম্ভব সরল, কথাটা কিন্তু সাধারণ, কিন্তু এই কথাটার মধ্যে অনেকটা জোর আছে, শক্তিশালী একটা বার্তা বহন করে চলেছে। কোনো জাঁকজমক নেই, কোনো বাড়াবাড়ি নকশা নেই, শুধু একটি বাক্য যা সরাসরি হৃদয়ে আঘাত করে। এই কয়েন যেন আমাদের থামিয়ে বলে, একটু ভাবো, তোমরা মায়ের শরীর আর মনের কতটা যত্ন নিচ্ছ। Mother's health is child health, এটা শুধু একটি স্লোগান নয়। একটি শিশুর জীবন শুরু হয় তার মায়ের শরীরের ভেতর থেকেই। মায়ের খাবার, মায়ের বিশ্রাম, মানসিক শান্তি, শারীরিক সুস্থতা, এই সব কিছু মিলেই একটি শিশুর ভবিষ্যৎ গড়ে ওঠে। এই কয়েন আমাদের মনে করিয়ে দেয়, মাকে অবহেলা করা মানে আগামী প্রজন্মকে অবহেলা করা। এক সময় ভারত সরকার উপলব্ধি করেছিল, দেশের উন্নতি শুধু রাস্তা, দালান বা প্রযুক্তিতে নয়, দেশের উন্নতি নির্ভর করে মা ও শিশুর সুস্থতার উপর। এই কয়েনের মাধ্যমে সরকার চেয়েছিল সাধারণ মানুষের কাছে একটি নীরব কিন্তু শক্তিশালী বার্তা পৌঁছে দিতে। কথা না বলে, প্রচার না করে, প্রতিদিনের লেনদেনের মধ্যেই একটি শিক্ষা ছড়িয়ে দেওয়া। এই কয়েন আমাদের সমাজকে প্রশ্ন করে, আমরা কি গর্ভবতী মায়েদের যথেষ্ট যত্ন নিচ্ছি? আমরা কি মায়ের মানসিক কষ্ট বুঝতে চেষ্টা করি? আমরা কি মায়ের কাজ, ত্যাগ আর কষ্টের মূল্য দেই? একটি মা হাসলে একটি পরিবার হাসে, একটি পরিবার হাসলে সমাজ হাসে। এই কয়েন সেই কথাটাই নীরবে বলে দেয়। সময় বদলেছে, কিন্তু এই কয়েনের বার্তা বদলায়নি। আজও অনেক জায়গায় মায়ের স্বাস্থ্যকে অবহেলা করা হয়, মায়ের কষ্টকে স্বাভাবিক ধরে নেওয়া হয়, মায়ের ত্যাগকে প্রশ্ন করা হয় না। এই কয়েন আজও আমাদের আয়নার সামনে দাঁড় করায়। এই কয়েন আমাদের শেখায়, মা ভালো থাকলে শিশু ভালো থাকে, শিশু ভালো থাকলে ভবিষ্যৎ ভালো থাকে। এই কয়েন আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের উন্নতি মানে মানুষের সুস্থতা। উনিশশো ছিয়ানব্বই সালের এই বিশেষ কয়েনের গল্প, যার গায়ে লেখা আছে Mother's health is child health, একটি ছোট্ট কয়েন, কিন্তু একটি বিশাল বার্তা। অনেকেই ভাবে যে এই কয়েনটার হয়তো অনেক চাহিদা রয়েছে আজকের বাজারে। তাহলে বন্ধুরা শুনুন, আজকের বাজারে এই কয়েনের চাহিদা, Mother's health is child health লেখা এই কয়েনটার চাহিদা খুব বেশি না, আবার একেবারেই নেই এটাও বলা সম্ভব না। চাহিদা আছে মাঝারি স্তরে। এই কয়েনটি সাধারণ মানুষের কাছে একটি আবেগের জায়গা তৈরি করছে, কারণ এর গায়ে লেখা বার্তাটি আজও সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে এই কয়েনটি মূলত কয়েন সংগ্রাহক এবং শিক্ষামূলক ও সচেতনা ভিত্তিক সংগ্রহে আগ্রহী মানুষদের মধ্যে খুবই জনপ্রিয়। শুধু বেচা বিক্রির ক্ষেত্রে যে জনপ্রিয় এটা বলছি না, শিক্ষামূলক ও সচেতনতা ভিত্তিক সংগ্রহে আগ্রহী মানুষদের মধ্যে কিন্তু এটার খুব চাহিদা রয়েছে। ওনারা কিন্তু এই কয়েনকে খুঁজে বেড়াচ্ছেন। বাজারে এই কয়েন পাওয়া যায়, মানে এটি খুব বিরল নয়, এখনও অনেকের হাতেই কয়েনটা রয়ে গেছে। কিন্তু যারা কয়েনের গল্প, ইতিহাস আর সামাজিক বার্তা বুঝেন, তাদের কাছে এই কয়েনটি আলাদা একটা গুরুত্ব রাখবে। অনেক সংগ্রাহক এই কয়েনটি রাখেন এর অর্থমূল্যের জন্য নয়, বরং এর বার্তা ও ভাবনার জন্য। সব মিলিয়ে বলা যায়, আজকের বাজারে এই কয়েনের চাহিদা শান্ত, স্থির ও সম্মানজনক। এই কয়েনের আসল মূল্য টাকায় নয়, এর মূল্য লুকিয়ে আছে মায়ের গুরুত্ব বোঝানোর মধ্যে। তাহলে বন্ধুরা, এই কয়েনটা কি বোঝাতে চাইছেন বা কেন সরকার আরবিআই এই কয়েনটা তৈরি করেছিলেন, এটা সম্পর্কে আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা জানব দু হাজার পঁচিশে কয়েন বুকে এই কয়েনের দাম কতটুক দিয়েছে আর কোন কোন মিন্ট থেকে তৈরি করা হয়েছে, কোন মেটাল দিয়ে তৈরি করা হয়েছে, সব জানব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আমরা এখন জেনে নিই কয়েনটার দাম কত, কি মেটাল দিয়ে তৈরি করা হয়েছে, সব কিছু।
বন্ধুরা, প্রথমেই বলছি কয়েনটার পিরিয়ড। নাইনটিন নাইনটি সিক্সে কয়েনটা তৈরি করা হয়েছিল। এটার মেটাল হলো copper nickel, weight nine grams, size twenty three mm, shape circular. এই কয়েনটি তিনটি মিন্ট থেকে তৈরি হয়েছিল। প্রথম বোম্বে, দ্বিতীয় হায়দ্রাবাদ, তৃতীয় নয়ডা। বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডার মিন্ট মার্ক সম্পর্কে হয়তো এতদিনে আপনারা কিছুটা হলেও বুঝে গেছেন। আর যারা আছেন, যেমন সংগ্রাহক, অনেক ভাইরা দাদা ভাইরা আছে যারা ইন্টারেস্টেড কয়েন ভিডিওতে, তারা কিন্তু সব কিছুই জানে, তাদের জন্য আমি বলছি না। যারা নতুন, যারা জানে না, ওদের জন্য বলছি। আপনারা হয়তো মিন্ট মার্ক সম্পর্কে মোটামুটি জেনে গেছেন, কারণ আমার আগের ভিডিওগুলিতে আমি অনেক দিয়েছি। তবু যদি না জানেন অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেব। বোম্বে থেকে যে কয়েনটা বেরিয়েছে সেটা ফাইন কন্ডিশনে আপনাকে পঞ্চাশ টাকা দেবে, ভেরি ফাইনে দেবে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইনে দেবে একশো টাকা এবং ইউএনসি কন্ডিশন যদি থাকে আপনি পাবেন এক হাজার টাকা। বোম্বের কয়েনটা রেয়ার কয়েন। হায়দ্রাবাদ থেকে যেটা মিন্টেজ করা হয়েছে এই কয়েনটা, সেটা ফাইন কন্ডিশনে আপনাকে দেবে পঁচাত্তর টাকা, ভেরি ফাইনে দেবে একশো টাকা, এক্সট্রা ফাইনে দেবে তিনশো টাকা এবং ইউএনসিতে দেবে আপনাকে এক হাজার পাঁচশো টাকা। এটাও রেয়ার। নয়ডা থেকে যেটা হয়েছে মিন্টেজ, এটা পাবেন ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইনে পাবেন দেড়শো টাকা, এক্সট্রা ফাইনে দেবে আপনাকে সাতশো টাকা, ইউএনসি কন্ডিশনে পাবেন আপনি দু হাজার পাঁচশো টাকা। এটাও রেয়ার কয়েন। তাহলে বন্ধুরা, দু হাজার পঁচিশের কয়েন বুক অনুসারে এই যে আপনাদেরকে রেটটা জানানো হলো, এটা হলো বইয়ের রেট। তাছাড়াও অনেক সময় আপনারা অনেক ভিডিওতে দেখতে পান এই কয়েনটির দাম বলছে লক্ষ টাকা, আবার কোনো কোনো ভিডিওতে বলছে কোটি টাকা। তো ওরা যে কথাটা ভুল বলে এটা কিন্তু বলা যায় না যে ওনারা ভুল বলছেন। কিছু কিছু কয়েন আছে যেগুলি কয়েন বুকে একরকম রেট থাকে, কিন্তু বাস্তবে আরও বেশি রেট থাকে, কারণ কয়েন বুকে ঠিকঠাকভাবে কয়েনগুলির দাম দেওয়া থাকে। আর অনেক সময় আছে কিছু কয়েন আছে যেমন mule coin, O M S coin, এই ধরনের কোনো কয়েন যদি হয়, এই কয়েনগুলির মানেটা হলো একটা কয়েনের অপর সাইডে আরেকটা কয়েনের ছাপ পড়ে যায়, বা একটা কয়েন দেখতে কয়েনটা যখন তৈরি করা হয়েছিল এটার উপর দেখা যাচ্ছে আলাদা আরেকটা কয়েনের ঢাইজের ছাপ পড়ে গেছে। ওই ধরনের যদি ভুলবশত কোনো কিছু হয়, সেই কয়েনগুলির দাম কিন্তু যথেষ্ট পরিমাণে দামে বিক্রি করা হয়।
তো কথাটা কিন্তু অ্যাকচুয়ালি ভুল না, কিছু কিছু কয়েন এখনও আছে, লাখ টাকার উপরও দাম, কোটি টাকার উপরেও দাম। তো সেই ও এম এস বা মিউল কয়েনগুলিরই দাম বেশি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। নতুন বছর আপনাদের ভালো কাটুক এবং আপনারা ভালো থাকুন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। টাটা বন্ধুরা।